গৌরীপুরের মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হইতো, অক্সিজেন গৌরীপুরে একটা টিনের বাড়ি পর্যন্ত হতো না, টিনের বিল্ডিং টিনের বাড়ি পর্যন্ত হতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হইতো, পানির দামে যদি কিনতে হইতো, পানির দামে পার লিটার যদি তিরিশ টাকা করে কিনতে হইতো অক্সিজেন, আমার গায়েও কাপড় থাকতো কিনা সন্দেহ ছিল, হয়তো লেংটিও জুটতো না, লেংটি। ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হইতো। যুবক ভালো মতে বোঝো, তুমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নাও, তিরিশ টাকা যদি পার লিটার হইতো, পূরণ দিয়া দেখো পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া কয় টাকা বিল হয়? ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হইত। জানি না গৌরীপুরে কিডনি ডায়ালিসিস আছে কিনা, আছে নাই?
নাই।
কোথায় আছে?
টাকা টাকা আছে কুমিল্লা
দাউদকান্দি, কুমিল্লা নাই?
কুমিল্লার।
একবার ডায়ালিসিসে কয় টাকা নেয় বলুক না পিসা হুজুর, কয় টাকা নেয়? এতটুক নলেজ তো থাকার কথা। তিন হাজার টাকা, ঠিক না? হুজুরেরটাই মেনে নিলাম। ডেলি ছত্রিশ বার আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিসিস করে। যুবক, একবার ডায়ালিসিস করতে দুনিয়া লালা চার ঘন্টা নেয়, চার ঘন্টা। জিজ্ঞাসা করো যার ডায়ালিসিস হয়, ডায়ালিসিসের সময় ওর কষ্টটা কতটুকু হয়। ও যুবক, তুমি বসে আছো, তোমার ডায়ালিসিস হইতেছে, চল্লিশ মিনিটে একবার কমপ্লিট, চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার আল্লাহ ডায়ালিসিস করে। হুজুরের কথা বাদ দিলাম, তিন হাজার টাকা যদি পার ডায়ালিসিস একশো টাকা আল্লাহ নিতেন, তাহলে ডেলি ছত্রিশশো টাকা বিল দিতে হইতো, মাসে এক লক্ষ আট হাজার টাকা ডায়ালিসিসের বিল দিতে হইতো। আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছেন। সুবহানাল্লাহ। একবার ডেলি কুঠিবার বললেও শোধ হবে না, ঋণ শোধ হবে না, কুঠিবার বলল। আমার কথা বোঝো, আমি প্রথম আসছি এই গৌরীপুর প্রপারে, আমার এই জীবনের প্রথম আমি গৌরীপুর প্রপারে আসছি, এর আগে আমি গৌরীপুর আসি নাই। ভালো মতে বোঝো, কাজে দিবে। আমি বিশেষভাবে যুবকদের পায়ে হাত দিয়ে বলতেছি, তোমরা বোঝো, আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, যেন তুমি তোমাকে মূল্যায়িত করো, দামি বানাও। জীবনটা ছোট, দামে ভরা। যদি আমি আমাকে দামি করলাম, দামি বানাইলাম, যদি আমি মূল্যায়ন করলাম, যদি আমি কদর করলাম, কদর আরবিতে বলে কদর, এই জন্যই লাইলাতুল কদর বলছে, মূল্যবান রাত্রি। আমি যদি কদর করলাম, মূল্যায়ন করলাম, নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো, পুরুষ যদি পুরুষের মূল্যায়ন করলো, কেননা চলে যাব কবরে, কে কখন যাবে তাও জানি না। মানুষ শুধু দাফন করে চলে আসবে, আর কেউ খবর নেবে না। এই মজমা একজনও আমাকে বলতে পারবে না যে আমি ডেলি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি। একজনও এই মজমায় পিছে সামনে কেউ বলতে পারবেন না যে ডেলি আমি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি। অথচ এই উম্মতকে ফ্যাসিলিটি দিছেন, এই উম্মত ইসালে সওয়াব করতে পারবে। এই উম্মতের মুর্দারা সারা দিন চাতকের মতো তাকায় থাকে যে আমাদের আপনজন আমাদেরকে কিছু কইরা পাঠায় কিনা। কসম খোদা, আমি লেখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। আমি লেখি নাই, ইমাম কুরতুবী লেখছেন। আমি লেখি নাই, আরো বড় বড় মুহাদ্দিসরা কিতাব লেখছেন। আমাদের আত্মীয় স্বজন চাতকের মতো তাকায় থাকে আমরা কিছু কইরা পাঠাই কিনা। একজনও এখানে নাই যে ডেলি দুই রাকাত বাপ মার জন্য পড়ে। অথচ বাপ মার রাখা বাড়িতেই এখন সে জমিদার, ঠিক না? হ্যাঁ, বাপ মার রাখা জায়গাতেই এখন বিশাল বিল্ডিং, উনি বাড়িওয়ালা, ঠিক না? রাস্তায় বাহির হলে বাবুই ভিন্ন, ঠিক না? বাপ বোঝেন? হ্যাঁ, বাবুই ভিন্ন। রাস্তা দিয়ে হাঁটলেও বাপ ভিন্ন, বারাটিয়ার সাথে দেখা হইলে বাপ ভিন্ন। বাড়িওয়ালা বাড়িওয়ালা, জমিদার জমিদার। কে বানায় দিয়ে গেল জমিদার? কে? মা বাবা, ঠিক না? কিন্তু দুই রাখাত তো পড়ি না। আমাদেরও এরকমই হবে, কেউ আমাদের নাম নিবে না, কসম খোদা। আরে নাম যদি নিত, হায় হায় হায়, রাগ হয়ে যাবেন। হ্যাঁ বলবো, আবার উল্টা বুঝবেন না তো।
বলেন।
হ্যাঁ, নারায় রেসালত বললে তো কাঁপায় ফেলেন, ঠিক না?
এই কাপায়।
না কাঁপান না? কাঁপান। গতকাল শুক্রবার গেছে এই মজমা, বলুক যে এক হাজার বার দুরুদ কেউ পড়ছে কিনা,
জি না।
পাঁচশো বার, দুইশো বার।
অথচ শুক্রবারে তো আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুজাহানের বাদশাহ, সৃষ্টির সর্দার। ওলামারা যদিও বলে বাদাদ খোদা বুজুর্গ, তো কিসসা মুক্তাসার, আল্লাহর পরে যার স্থান। আমি বলি এটা আমি মানি, কিন্তু কোরআন আমাকে বলে আল্লাহর পাশে যার স্থান। কার পাশে?
আল্লাহ।
কার পাশে?
আল্লাহ।
কুরবান দিব। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। কোরআন তো বলে আল্লাহর পাশে যার স্থান। উনি আমাদেরকে অনুরোধ করছিলেন, উনি আমাদের কাছে আবেদন করছিলেন, উনি আমাদের কাছে দরখাস্ত করছিলেন, অনুনয় করছিলেন, বিনয় করছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। জিজ্ঞেস করেন ওলা আমাদের কাছে হাদিসে নাই না নাই? আকসিরু আলাইয়া সালাহ, আমার উপরে সবচেয়ে বেশি দুরূদ পড়ো শুক্রবারে। ছয় দিন পারো না, কোনো আপত্তি নাই, শুক্রবারটা আমাকে দিয়া দাও। আমার উপরে যত পারো দুরূদ পড়ো, শর্ট থেকে শর্ট পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এক হাজার পড়তে মনে হয় দশ থেকে পনেরো মিনিটের উপরে লাগে না, কিন্তু একজনও তো হাত উঠাইল যে আমি এক হাজার পড়ি। অথচ আপনার জন্য তো চোখের পানি তেইশ বৎসর থামায় নাই। আমি দলিল দিতেছি গৌরীপুরে, আল্লাহর রসুলকে জিবরিল মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখন দেখি কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামতে চায় না। যে তেইশ বৎসর আমাদের জন্য চোখের পানি থামান নাই। ও গৌরীপুরের মানুষ, আপনাদের ভিতরে আমাদের ভিতরে কি দিল না পাথর? দিল না পাথর? দিল। তাইলে একটু ভাবেন, তেইশ বৎসর চোখের পানি থামতে দেন নাই। দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন, বিদায় নিতেছিলেন, চোখে পানি, জিবরিল জিজ্ঞাসা করছে, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আপনি এখনো কাঁদেন? আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন এখন। ঊর্ধ্ব জগতে খুশির বন্যা বইতেছে, প্রত্যেক আকাশে খুশি আর খুশি। ফেরেশতা কানে কানে বলতেছে, হাবিব ইয়াসিলুল হাবিব, আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে আসবে, আর আপনি কাঁদেন। তো বলছে জিবরিল, ফামান লিবাদিল উম্মতি, কাঁদবো না কেন, আমি উম্মত কার কাছে রেখা যাব?
আমার উম্মতকে কে দেখা রাখবে? আমার উম্মতকে কে পাহারা দিবে? তো আল্লাহ জবাব পাঠাইছে, লা আতরুকু উম্মতাকা ওয়াহদা ওয়ালা ফারদা। বন্ধু চলে আসেন, আমি দেখা রাখবো। আমি যিনি কবরে এখনো কাঁদতেছেন উম্মতি উম্মতি করা, বলো কোলামা দেখে কি দেখে না স্বপ্নে, এখনো কবরে কাঁদতেছেন উম্মতের জন্য। আমি তো মদিনা মুনাওয়ারা গেলে আমার মন চায় যে যদি আমাকে অনুমতি দিত তা আমি রওজায় কান লাগায় শুনতাম যে ভিতরে চিৎকার দিতেছে কিনা, মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, এরা কেন আমার সাথে বিদ্বেষ করতে শুরু করলো, এরা কেন আমার আদর্শকে ছেড়া দিল, এরা কেন আমার চোখের পানিকে ভুলা গেল, এরা কেন আমার কষ্টকে ভুলা গেল। আমি তো এদের জন্য সমগ্র জগতের চাবিও নিলাম না, আমি তো কোনোদিন ময়দার রুটি খাইয়েও দেখলাম না, আমি তো মাসের পরে মাস ঘরে চুলা জ্বলতে দিলাম না, আমি তো পেটে পাথর পর্যন্ত এদের জন্য বাঁধলাম, আমি তো দাঁড়াইতে পর্যন্ত পারলাম না, তো বৈশা বৈশা নামাজ পড়লাম। আজকে আমার উম্মত আমার আদর্শ কেন ছেড়া দিল, যুবক কেন আমাকে ভুলা গেল, নারী আমাকে কেন ভুলা গেল, পুরুষ আমাকে কেন ভুলা গেল, শিক্ষিত আমাকে কেন ভুলা গেল, অশিক্ষিত আমাকে কেন ভুলা গেল? আমি তো সবার জন্যই চোখের পানি জড়াইছি, আরো সে যাইও তো আমি এদেরকে ভুলি নাই। কসম খোদার, আরো সে যায় বলেন নাই। যদি বলতেন তাহলে আপনি ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন, আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন তো পড়েন কি করে? আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিল, আমাদেরকে তো দেন নাই। বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে, আমাকে সালাম উম্মত। আল্লাহ বলছে এইখানে উম্মত, বলছে উম্মত এইখানে আসবে না তো আসবে কোথায়? তো বলছে উম্মতের জন্য কি চান? তো নিজেই চায়া ফেলছে ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন, যতটুক আমাকে দিলেন অতটুক আমি উম্মতকে দিলাম। এই জন্যই কোন কিতাবওয়ালা লেখছে, কিতাবওয়ালা, আমি জানি না সঠিক লেখছে না ভুল লেখছে, কোন কিতাবওয়ালা লেখছে আমাদের নবীজি নাকি আল্লাহকে বলছিলেন আন্তা রব্বুল কারীম, আপনি রব্বে কারীম, আনান নবিয়্যুর রহিম, আমি নবী রহিম, কাইফা তুদাইয়ু হাদিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম। আপনার আর আমার মধ্যখান থেকে শুরুতে আপনি শেষে আমি, উম্মত দোজখে চলে যাবে, আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি করে? তো আল্লাহ নাকি জবাব দিছিলেন কাসামতুল কিয়ামাতা কিসমাইন, আমি কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি। আমি জানি সোয়া লক্ষ নবীর ভিতর থেকে তিনশো বারো জন তেরো জন রসুলের ভিতর থেকে চারজন কিতাবদারি রসুলের ভিতর থেকে আপনি একা ব্যক্তি যে কিয়ামতের দিন উম্মতি উম্মতি বলে চিৎকার দিবেন। বিদায় কসামতুল কিয়ামতা কিসমাইন, আমি কিয়ামতকে দুই ভাগে ভাগ করে দিছি। আনতা তাকুলু উম্মতি, আপনি উম্মতি বলে চিৎকার দিবেন। আনা আকুলু রহমতি, আমি বলবো নিরানব্বই রহমত রাখা আছে। সালতু তা, আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো। সাফি তুসাফা, আপনি সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো। আপনি সুপারিশ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন, আমি দিতে দিতে ক্লান্ত হব না। আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন, আমি মঞ্জুর করতে করতে ক্লান্ত হব না। তা আল্লাহর রসুল মধ্যখানে একটা কথা বলেই ফেলছেন, এটা অনেক আগেই বলে ফেলছিলেন। অদ্দোহা যখন নাজেল হয়, সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করা ছাড়বো। তো আল্লাহর রসুল উম্মতের দিকে তাকায় বলছিলেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন্নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি চাওয়া বন্ধ করব না, সুপারিশ বন্ধ করব না। শুধু এইখানেই শেষ না, আমি আপনার উপরে রাজি হব না, না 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 না। যুবক, তোর পায়ে হাত দিয়া বলি যে আরো সে বলে ভাই। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছে, জানি না গৌরীপুরের মানুষের ভিতরে দিল আছে না পাথর, এখন বোঝা যাবে। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কিয়ামতের দিন যখন উঠবে রওজায় আতহার থিকা, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন, জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কোথায়, ময়দান তো চতুর্দিকে খালি। জিবরিল সান্ত্বনা দিবে, এখন পর্যন্ত কেউ ওঠে নাই, আপনি শান্ত হন, কান্না বন্ধ করেন, আপনি শান্ত হন, কেউ ওঠে নাই। সর্বপ্রথম আপনাকে উঠানো হলো যে কবর থেকে উম্মতের জন্য কাঁদতে কাঁদতে উঠবে। বলেন, শুধু চিৎকার দিয়েই তো যথেষ্ট হয়ে যায়, ঠিক না? নবীর আদর্শ আমাদের ভিতরে কোথায়? ওই চোখের পানির দাম দিলাম কোথায়? ইজ্জত রাখলাম কোথায়? যুবক একটু ভাবো না, কাল কিয়ামতের মাঠে তো সুপারিশ ছাড়া তো পার হওয়া যাবে না। তুমি কেন, আমি কেন, সমগ্র মানব গোষ্ঠী তো পার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সাফাতে কুবরা না হবে।